এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে। তো আজকে সাথে থাকছে চাপাচাপি রেসিপি। তো চাপাচাপি রেসিপিটা আপনারা দেখতে থাকুন আর আমি কি বলি সেটা শুনতে থাকুন। তো আমাদের মতো ছোট মানে গৃহিণীদের কোনো মূল্য নেই, তাই ঘরে বসে ইনকাম করুন আর হচ্ছে কোনো মূল্য নেই। সারা জীবন আপনারা খেটেই যাবেন, সব কিছুই করে যাবেন, কিন্তু আপনাদের কেউ মূল্য দিবে না। এই হচ্ছে আমাদের গৃহিণীদের, মেয়েদের। তো তাই আমরা জাতীয়করণ চাচ্ছি। জাতীয়করণ হচ্ছে আমাদের দাবিও কিছু মানতে হবে। তো সরকার তো মানতে পারবে না, শ্বশুরবাড়ির লোকজনদের মানতে হবে আর স্বামীর মানতে হবে। তো এই দাবিগুলো যদি সরকার থেকে বলে দেয় তাহলে হচ্ছে মানবে এরা, না হলে আমাদের কথা কেউ শুনবে না। তো আমাদের আমার সাথে একমত থাকলে সবাই কমেন্ট করবেন, আর দাবিগুলো আমি যৌক্তিক করেছি কিনা তো সেটাও জানাবেন। তো যৌক্তিক দাবি না হইলে মানবে কেন? তো সবার আন্দোলন করা শেষ, গৃহিণীরাই শুধু বাকি আছে। সবার রিক্সাওয়ালা থেকে শুরু করে অফিসগামী লোকজন, কোম্পানি, ব্যাংক প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সবার আন্দোলন করা শেষ, পদত্যাগ করাও শেষ। আজকে যদি আমার পদত্যাগ করতেও হয় এই সংসার থেকে, তাও আমি করব। তো দাবি আজকে আমার পূরণ করাই লাগবে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন। তো দাবি পূরণ করার জন্য শাহবাগ যেতে হবে, তো সবাই শাহবাগ চলে আসবেন, আমরা হচ্ছে দাবি পূরণ করব। তো যদি রাজি থাকেন তাহলে টাইমটা আমি দিয়ে দেবো, তো আমরা সবাই একসাথে আন্দোলন করতে লেগে যাব। তো সবার দাবি নাকি এই সরকার পূরণ করছে, তো আমাদের দাবিও পূরণ করতে হবে। তো দশটা দাবি করব। তো প্রথম দাবি হচ্ছে আমাদের বছরে একটা করে ভালো শাড়ি কিনে দিতে হবে। দ্বিতীয়ত, শ্বশুরবাড়িতে তোমাদের যেমনি জামাই ষষ্ঠীতে আদর করে খাওয়া হয়, খাওয়ানো হয়, এবং জামাই ষষ্ঠী কিংবা জামাই বাড়িতে নিয়ে গিয়ে শ্বশুরবাড়ির লোকজন যেরকম আদর যত্ন করে, ওরকম আমাদের জন্য একটা দিন কিংবা দুইটা দিন দিতে হবে। জামাই গেলে যেরকম আদর যত্ন করে, আমাদের হচ্ছে মূল্য দিতে হবে। আমরা যে সংসারে এত কাজ করি সারাদিন, তোমরা কেউ দেখতে পাও না। অফিস থেকে বাড়ি এসে বলবা যে কি কাজ করেছো রান্না বান্না ছাড়া। তো রান্না বান্না করবে না তো গৃহিণী আর কি করবে বলুন তো? তারপরে আমাদের কথা শুনতে হবে আর কি। পঞ্চাশটা যদি সংসারে কথা হয়, পঁচিশটা কথা মেয়েদের কথা শুনতে হবে আর পঁচিশটা ছেলেদের কথা শুনতে হবে। তারপরে ছেলে মেয়েরা যদি যৌক্তিক কথা বলে তাহলে শুনতে হবে, যৌক্তিক কথা না বললে শুনবেন না। কথাটা কি বলতে চাচ্ছে সেটা আগে শুনতে হবে। তো অনেকে মহিলাদের কথা শুনতেই চায় না। তো আমি বলবো যে শুনে দেখবেন সে কি বলছে, যৌক্তিক কথা বলছে কিনা সেটা হচ্ছে শুনতে হবে। এই দাবিগুলো আমার একান্তই আমার, তো আপনাদের সাথে মিল আছে কিনা সেটা একটু জানাবেন। সপ্তাহে যদি রান্না হয়, সব পছন্দগুলো ছেলেদের পছন্দ মতো রান্না হয়, কিন্তু এখানে চাইবো যে গৃহিণীদের পছন্দ মতো পছন্দের তিন দিন রান্না হবে, আমার পছন্দের তিন দিন রান্না হবে, এরকম করে বলে নিতে হবে। মানে এই দাবিগুলো আমাদের মানতে হবে। তো সব সময় যে ছেলেরাই ঠিক বলছে এটা হচ্ছে হবে না। মেয়েদের কথাও একটু শুনতে হবে।
এই দাবিগুলো আপনাদের সাথে মিল আছে কিনা, আপনারা চান কিনা সেটা জানাবেন। কারণ আমাদের গৃহিণীদের কেউ মূল্যই দিতে চায় না, ঘরে বসে ইনকাম করলেও কেউ মূল্য দিতে চায় না।
শুধুই তো বলবে যে ঘরে বসেই তো কাজ করছো, তাহলে আর অসুবিধা কোথায়? ঘরে বসে কাজ করতে হলেও যে কতটা প্রেশার মাথায় নিতে হয় সেটা কিন্তু যে কাজ করে সেই বুঝে। কিছু কিছু স্বামীরা আছে আবার বউকে বাইরে গিয়ে কাজ করতে দেবে না এবং ঘরে বসে কিছু করুক তাও মূল্য দিবে না। এই জন্যই বলছি যে আমাদের জাতীয়করণ চাই।
শাশুড়িরা নতুন বিয়ের পরে যে পাওয়ারটা পায়নি এখন সেই পাওয়ারটা পাচ্ছে, কিন্তু আমরা চাই, এই প্রজন্ম চাই বৌমাদের উপর কোনো পাওয়ার খাটানো যাবে না, বৌমাদের স্বাধীনতা দিতে হবে এবং নিজেকেও স্বাধীনতার মধ্যে ফেলতে হবে। তো আমাদের এই রেসিপিটা কেমন লাগলো? তো রেসিপি হচ্ছে বাড়িতে বানালে টেস্ট লাগে না, কারণ বাড়িতে খেলে টেস্ট লাগে না কেন, লিপস্টিক তো ঠোঁটে লাগানো থাকে না, এই জন্য বাড়িতে বানানো খাবার টেস্ট লাগে না। তাই জন্য আমি আজকে লিপস্টিক মেখে খেতে বসেছি যাতে একটু টেস্ট লাগে খাবারটা, কারণ লিপস্টিকটা যখন খেয়ে ফেলবো তখন একটু টেস্টটা বেশিই হবে, দুটো একসাথে মিশানো থাকবে তো। আর বাইরে থেকে একটু ধুলাবালি মিশাই দেবেন তাহলে টেস্ট হবে বাড়িতে বানানো খাবার।